দুনিয়ার আপনি বলি একটু বলি একটু বলি বরং পশ্চিমা দুনিয়ার যে প্রেসক্রিপশন ছিল ওই অনুযায়ী বর্তমান সরকারটা গঠন করা হয়েছে যে কারণে এরা দেশের কোনো সংস্কারও করতে পারবে না মেরামত করতে পারবে না যে আমরা ইতিমধ্যে এতদিন দেখেছি দ্বিতীয় কথা হচ্ছে এখন আমি যা দেখতে পাচ্ছি বাংলাদেশ মার্শাল দিকে যাচ্ছে তারপর আমার হচ্ছে এটা সিভিল ওয়ারের দিকে চলে যাবে এবং ফেয়ার ইলেকশন হয় কিনা আমি জানিনা আমার সংখ্যা কথা বলি আপনি যে সমন্বয় সরকার গঠনের কথা বলছিলেন তাদের দুই একজনের নাম কি বলবেন যে এরা থাকলে আপনি বুঝতে পারতেন যে এরা ঘাঘু রাজনীতিবিদ সরকার জামা যেমন মনে করেন বিএনপি থেকে দুই একজন নেওয়া যেতে পারতো জামাত ইসলামের ডক্টর শফিক সহ আরো কিছু অভিজ্ঞ কিছু নেতা নেওয়া যেতে পারতো এবং আরো যেমন ছাত্র সমন্বয়কদের থেকে যারা যেমন আহ তাদেরকে যারা বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দিয়েছে তাদের রাখা যেতে অর্থাৎ বাংলাদেশে যে রাজনীতি করবে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এই জাতির সম্পর্কে জানা থাকতে হবে নতুবা এই জাতিকে কেউ শাসন শাসন করতে পারবে না যারা যারা দেশের করতেছে তাদেরকে আপনি যোগ্য মনে করেন না বা আপনি মনে করেন একটা সিভিল ওয়ারের দিকে না দিকে তাদেরকে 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 আমি অযোগ্য বলছি না কিন্তু রাজনীতির ময়দানে তারা খুব যোগ্য নয় তারা যদি খুবই যোগ্য হতো তাহলে দেশ কি এই অবস্থায় যায় এখন লুটপাট ধর্ষণ যেভাবে বেড়েছে এখন এটা তো স্বাভাবিকই মনে হচ্ছে যে দেশ কোনো ভালো গন্তব্যে যাচ্ছে না এখন আমার কথাটা শুনুন আমি আগ থেকেই বলে এসেছি এই সবগুলো সবগুলো বিপদ হুমকিকে ওভারকাম করা যেত এবং মার্কিন আগ্রাসনকে থেকে আমরা একটা সুন্দর বাংলাদেশ ফেয়ার এবং ফ্রি ইলেকশনের মাধ্যমে করতে পারতাম এটা দায়িত্ব যদি ইসলাম পন্থীগণ নিতেন এখন ইসলাম পন্থী কারা শুধু জামাত ইসলামীকে তো দিলে হবে না এই দেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম হচ্ছে হেফাজতের লোক তারা হচ্ছে ইমাম সাহেবের কথাটাই সমাজের লোক শুনে তো বুঝাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে মূল শক্তি হিসেবে আসতে পারে হেফাজত ইসলাম বাংলাদেশ তাদেরকে নিতে হবে জামাত ইসলাম আছে খেলাপত আছে অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে যদি একটা অ্যালায়েন্স করা যেত তাহলে বাংলাদেশে যে কোনো আগের ঠেকানো যেত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা যেত এবং অন্তত শতাধিক আসন নিয়ে ইসলাম প্রতিক্রম সংসদে যেতে পারত ওকে ইসলাম প্রতিদের ইসলাম প্রতিদের কথা যেহেতু আসলো কোন মানে আপনাকে প্রথম একটু প্রশ্ন করে রাখতে চাই যে আপনি নতুন রাজনৈতিক দল ঘোষণা করার ঘোষণা অগাস্টে দিয়েছিলেন আপনার রাজনৈতিক দর্শনের কথাও বললেন যেটা অনেকের থেকে আলাদা বর্তমানে যেসব রাজনৈতিক ইসলামী আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল আছে জামাত ইসলামীর সহ তাদের কারোর সাথে যুক্ত হওয়া বা তাদের কারোর ব্যাপারে মানে তাদের অন্তর্ভুক্ত হওয়ার কি আপনি ভাবছেন বা তাদের কাউকে আপনি সহি ইসলামিক আদর্শে প্রাণিত রাজনৈতিক দল মনে করেন কিনা দেখুন আমি আগে বলেছি যে আমি

যে নাই এবং অভিশাপ মনে করি অভিশাপ মনে করি তাহলে তো এই জন্য এখন যারা বাংলাদেশে রাজনীতি করছে ইসলামী রাজনীতির ব্যানারে তা তো ডেমোক্রেসি করছে অথবা আমি তাদের সাথে যুক্ত হওয়ার প্রশ্নই আসে না তবে তারা যেন সুবিধাজনক ভাবে সংসদে যেতে পারে বিরাট সংখ্যক একটি প্রতিনিধি দলে সেটা আমি চাই এটা শরীয়তের একটা বিধান আছে আর জারুরা তো তারা কাদ্দারু বিকাদ্রি জারুরা ডেমোক্রেসিটা আমি পছন্দ করি না কিন্তু বিশেষ মুহূর্তে বড় বিপদকে ঠেকাতে মাঝে মধ্যে হারাম জিনিসটাকে কিছু সময়ের জন্য হারাম হারাম জেনে কিছু সময়ের জন্য শিথিলতায় যাওয়া যায় সেজন্য আমি মনে প্রাণে চাই আমি খেলাফাই বিশ্বাসী হলেও এদেশে যারা ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করছে সর্বোচ্চ সংখ্যক আসন নিয়ে তারা সংসদে যান কিন্তু তাদের জন্য তাদের মধ্যে তো

জিএন গ্রান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে আমার পাশা

আমি বলি বলছি আজি এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলাহ মধু রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা যারা বিরোধিতা করি জামাতের সেটা হচ্ছে আবুল আল্লাহ মৌধুদীর আকিদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওয়বন কৌমি চরমনাই জামাত মুসলিম সবাই কিন্তু যেমন সালের মে চত্বর আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানি কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ইসলামী শিবিরের লোকজন দুইশো বাস উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তো তারা রাজনৈতিকভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশের রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি যেটাকে শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন

সেইটা তো একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন জামাত ইসলামের যারা বিরোধিতার চরম পড়ে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক যেটা তাদের সংশোধন করা দরকার সেটা করতে হবে কিন্তু আমি কি কখনো বলতে পারি যে জামাতের লোকজন নাস্তিকদের চেয়েও খারাপ এটা কি বলা যায় আপনি বলুন এখন মনে করেন তেরোই মে আপনার চিনি ওই লোক ওই লোকটা যে লোকটা বলেছেন তার নামটা আমিও দেব না কিন্তু বাংলাদেশে এমন অনেক ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা রকিং বা সিআইএর এর পেইড এজেন্ট হয়ে বসে আছেন এখন রাজনৈতিক আক্রোশে অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামের বিরোধিতা করতে যে ফরিদুদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগীদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে তাইলে শাহবাগী না তাই মতিউর রহমানি দাল সাইডি আহ তাদের চেয়ে ভালো ছিল শাহবাগীরা যে সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দেয় কার্যকর করতে ফরিদউদ্দিন মাসুদ চলে গেছে না চলে গেছে ব্লগারদের সাথে ঘোষণা করছে তো তো বুঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অতএব ওই ধরনের কোন আলেম কি বললো তার বুড়িদ কত তার জনসংখ্যা কত সেটা কোনো দেখার বিষয় না আচ্ছা এটা বুঝাই যাচ্ছে কোন একটা ইনটেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে আমাদের কিন্তু ইনসাফে থাকতে হবে আমরা আবুল আলাহুদিন বা জামাত ইসলামের সমালোচনা গঠনমূলক ভাবে করতেছি যেমন আমি জামাত ইসলামী আপনি যেমন বললেন যে মৌদুদি সাহেবের ফিলোসফিটা জামাত ইসলামী আসলে সেইভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু আমি কিন্তু এই কথা জামাত ইসলামের কোন শীর্ষ নেতৃত্বের কাছে শুনি নাই সত্যি কথা বলবে না হ্যাঁ বলবে না কেন বলবে না কেন তারা যদি এটা না এটা বলবে না কেন হতে পারে এই জন্য বলবে না যে আপনার কর্মীদের মনোবল ভেঙে যাবে কিন্তু আমি শীর্ষ নেতাদের মুখে শুনেছি দাল হোসেন সাইদি সাহেব একজন বাংলাদেশে জাদরেল একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশ জনপ্রিয় আলহামদুলিল্লাহ সেটা বলি সাইদি সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মোদিদের কোন মাসালা মেনেছিলেন তিনি তো হানাফি মা নামাজ পড়তেন লম্বা দাঁড়িয়ে রাখেন এবং তিনি সরাসরি অস্বীকার করা না পর্যন্ত আমি মৌদুদি সাহেব আমি মৌদুদি সাহেবের জায়গায় রাখতে চাই কিন্তু মৌদুদি সাহেবের আদর্শটা তারা সরাসরি ভাবে ধারণ করার কথা বলে যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে যাইতেন সেইটা আপনি আমল করেন আর না করেন তাহলে দুইটা কারণে যেতাম তো জনাব সাইদি যে গিয়েছিলেন সেটাকে আপনি সঠিক মনে করেন না সাইদি সাহেব কেন গিয়েছিলেন সেটা তার আপনি বলতেছিলেন যে তিনি আমলটা করেন নাই কিন্তু আদর্শের এই ঘরনায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আহমুজ সোনাল জামাতের আকিতা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে এবং তিনি পীর ঘরানার ছিলেন এবং পীর মাসিকদেরকে যথেষ্ট বাংলাদেশে জামাত ইসলামী আকিদাগত দিক দিয়ে আবুল আল্লাহ মদিদদের আকিদা সবাই গ্রহণ করে নাই দক্ষিণ চট্টগ্রামে যারা জামাতের নেতা আমির তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রামে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামাজ মাঝাবি মানেন না সেজন্য আমি বলেছি আবুল আলা মদুদি তিনি কোন ইমাম ছিলেন না তিনি ছিলেন রাষ্ট্রচিন্ত দার্শনিক তো তিনি একটা ইসলামী সরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামা